আসসালামু আলাইকুম everyone. This is me Ontura. Hope you all doing fine. অনেকদিন পর একটা ব্লগ দিলাম। জাস্ট অনেকদিন পর। অনেকদিন পর আপনাদের সাথে কথা বলতে চলে আসলাম। তেমনিভাবে আজকে খুব মজার এবং খুব ইমোশনাল কিছু কথা বলতেছি। যেটা হলো, একটা বাচ্চা তার মাকে জিজ্ঞাসা করলো যে, "মা, তুমি সবসময় আমাকে কোলে নাও কেন?" তখন মা উত্তর দিল, মা চায় না যে তার সন্তান কখনো তার চোখের আড়াল হোক। তেমনিভাবে একই সন্তান তার বাবাকে জিজ্ঞাসা করলো যে, "বাবা, তুমি সবসময় আমাকে কাঁধে নাও কেন?" তখন বাবা বলল যে, "আমি কাঁধে নেই এই জন্য যে, যেই কাজটা আমি আমার জীবনে, যে জিনিসটা আমি আমার চোখে দেখতে পাইনি, সে জিনিসটা তুমি দেখতে পাও। দূর দূরান্তের পথে কি কি আছে দেখতা, পৃথিবীটা কতটা সুন্দর দেখতে সেটা তুমি দেখতে পাও।" জীবনের অক্লান্ত পরিশ্রম করার পর যখন একটা সন্তান মানে প্রতিষ্ঠিত হয়, তখন সবচেয়ে বেশি খুশি হয় তার বাবা-মা। বিশ্বাস করেন, বাবা-মা মানে অতটুকু চায় না যে আমার সন্তানটা কখনো হেলায় ফেলায় বড় হোক, আমার সন্তানটা কখনো ছোট হোক, আমার সন্তানটা আর ১০টা মানুষের চেয়ে একটু ভালো থাকুক। পৃথিবীর সবচেয়ে ভালো ক্যাটাগরির ভিতরে যদি আপনি রাখেন, তাহলে দেখবেন এই ক্যাটাগরির মানুষগুলো অনেক বেশি। তেমনিভাবে যাদের এই পৃথিবীতে বাবা-মা নেই বা এই শীতে, এখন শীতকাল, এই শীতে অনেক সন্তানের বাবা-মা পৃথিবী ছেড়ে চলে যায়। আসলে বাবা-মা যখন আমাদের চোখের সামনে থাকে না, তখন বোঝা যায় না যে আসলে তার ভ্যালুটা কত বেশি। সে কত দামি একজন পার্সন। তার কোনো চাহিদা থাকে না। তার কোনো মানে চাওয়া পাওয়া থাকে না। কিন্তু সে সবসময় একটা শাসন, একটা অনুরাগ। সে সবসময় চায় যে হ্যাঁ, তোমরা একটু ভালো থাকো। তোমাদেরকে ভালো জায়গায় নিয়ে যাওয়া, তোমাদেরকে ভালো খাবারটা খাওয়ানো, তোমাকে ভালো পোশাকটা পরানো। তবে এর ভিতরে আপনি তাদেরকেও বাদ দিতে পারবেন না, যারা মানে জন্মের সাথে সাথে নিজের কেরিয়ারের জন্য বাচ্চাকে ডাস্টবিনে ফেলে দেয়। তারাও বাবা-মা। ১০ মাস ১০ দিন একটা সন্তান পেটে রাখার পর যখন রাস্তায় ফেলে দিয়ে চলে যায় শুধুমাত্র নিজের কেরিয়ার, নিজের সমাজ, নিজের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, তখন তাদেরকে আসলে আপনি কি বলবেন? তারা কি বাবা-মা না? তারাও বাবা-মা। পৃথিবীতে সব ক্যাটাগরির মানুষ কিন্তু একই রকম না। সব মানুষরা যেমন ভালো হয় না, তেমনি সব মানুষরা খারাপ হয় না। তবে ভালো মানুষগুলারে আপনি অবশ্যই ভালো হিসাবে মূল্যায়ন করতে শিখেন। পৃথিবীতে সব মানুষ আপনাকে ভালো বলবে, সব মানুষ আপনাকে বাহবা দিবে, সব মানুষ আপনাকে খুব সুন্দরভাবে নোটিস করবে, খুব সুন্দরভাবে বিহেভ করবে। এটা আপনি কখনোই আশা করবেন না। কারণ পৃথিবীতে আমরা কখনো কোনো মানুষের কাছে ভালো হতে পারবো না। আমাদের সমাজে আমরা ওই মানুষগুলা কখনো প্রতিষ্ঠিত হতে পারে না, যে মানুষগুলা বলে যে আসলে কি করব? কি করা উচিত? কি করলে ভালো হবে? আচ্ছা, আমি এই কাজটা করব, লোকে কি বলবে? আমি এই পথে হাঁটবো, মানুষ হয়তোবা আমাকে খারাপ ভাববে। আমি যদি এই জামাটা পরি তাহলে আমাকে বেশ বেমানান লাগবে। আমি মনে করি আপনি যখন এই প্রশ্নগুলো ভুলে যাবেন, আপনি দেখবেন আপনার জীবনটা অনেক সহজ হয়ে যাবে। আপনার জীবনটা অনেক মানে অনেক স্মুথ হয়ে যাবে। আপনি জাস্ট কানে নিবেন না। আপনি মনে করেন আপনি হোমিওপ্যাথিক ওষুধ খাচ্ছেন। প্রতিদিন একটা ডোজ করে ওষুধ খাচ্ছেন। এই ডোজ যে যা কিছুই বলুক না কেন আমার কোনো কিছু হবে না। যে যা কিছুই বলুক না কেন আমি কারো কথায় কান দিব না। যে যাই করুক না কেন তাকে কখনো কথার উত্তর দিব না। এই মনোভাবটা যখন আপনার হবে, আপনি দেখবেন যে পৃথিবীতে সকল বাধা আপনার কাছে কোনো বাধাই মনে হবে না। আমরা বেশিরভাগ মানুষ পিছায় যাই কেন জানেন? আমরা বেশিরভাগ মানুষ পিছায় যাই এইজন্য যে লোকে আসলে কি বলবে? এই প্রশ্নটার জন্য। আমি যদি এই কাজটা করি তাহলে আমার হয়তো মান-সম্মান ছুটে যাবে বা আমাকে মানুষ ছোট করে দেখবে বা মানুষ আমাকে একটা কটাক্ষ করে কথা বলবে। আপনি একটু খেয়াল করে দেখেন, দিন শেষে আপনার বাবা-মা যদি অসুস্থতায় ভোগে, দিন শেষে আপনি যদি একটু অসুস্থ থাকেন, আপনার পকেটে পয়সা না থাকুক, আপনার বাবা-মা বিনা বিনা চিকিৎসায় মারা যাক, কেউ আপনাকে ৳২ পয়সা দিয়ে সাহায্য করবে না যে এ তো বাবা মারা গেছে, তাইলে একে একটু সহযোগিতা করি বা এই মহিলা তো বিধবা, এই মহিলার ছোট, ছোট বাচ্চা আছে, বাচ্চাগুলোর একটু দেখি। আসলে এগুলো আমরা জাস্ট কথার কথাই বলি। কিন্তু মানুষ কখনোই এতটা স্বাধীন চেতার মানুষ হয় না, যে মানুষটা আপনাকে একটু সহযোগিতার হাত বাড়ায় দিবে জাস্ট উঠে উঠে দাঁড়ানোর জন্য। মানুষ বলে না যে আত্মীয়-স্বজনরা অনেক বেশি মানে কাছের হয়, আত্মীয়-স্বজনরা অনেক বেশি আপন মানুষ হয়। আসলে আত্মীয়-স্বজনরা অত বেশি আপন মানুষ কখনোই হয় না। আত্মীয়-স্বজনরা আপনার সফলতা দেখলে আপনাকে বাহবা দিবেন, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, কোন আত্মীয়-স্বজন চাইবে না যে আপনি তার চেয়ে একটু বড় হন। কোন আত্মীয়-স্বজনই আপনার সাকসেসটা মেনে নিতে পারবে না যে আপনি তার চেয়ে পয়সাওয়ালা হয়ে গেছেন। আমাদের এখন যে সমাজে আমরা বসবাস করি, এই সমাজের ভিতরে আপনি খেয়াল করে দেখবেন, যদি ভাইয়ে ভাইয়ের চেয়ে বেশি সম্পত্তির মালিক হয়, সেটাই তারা সহ্য করতে পারে না। কেন বড় ভাই আমার চেয়ে বেশি টাকার মালিক হবে? কেন ছোট ভাই আমার চেয়ে বেশি টাকার মালিক হবে? সেটা সহ্য করার ক্যাপাবিলিটি আমাদের ভিতরে থাকে না। তাহলে আত্মীয়স্বজন আসলে কীভাবে সেটা মেনে নিবে? আপনি স্নেহের থেকে যেটা পাবেন, যেটা আপনি স্নেহ করে পাবেন, যেটা আপনি ভালোবাসা দিয়ে পাবেন, আপনি সেটা কখনো টাকা দিয়ে কিনতে পারবেন না। আর যখন মনে করেন যে টাকায় সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে, সেখান থেকে আপনি যত তাড়াতাড়ি সম্ভব ব্যাক করেন। কারণ টাকা দিয়ে সবকিছু হলেও টাকা দিয়ে কখনো সম্পর্ক হয় না। আবার সম্পর্ক আপনি যখন যার সাথে খুশি, যেভাবে খুশি, যত টাকা দিয়ে খুশি, আপনি চাইলেই সম্পর্ক বানাতে পারবেন। এখনকার সম্পর্কগুলো খুবই সস্তা। তবে অমূল্য সম্পর্ক যেগুলো হয়, যেগুলো মূল্যের অধিক, কোনো মূল্য দিয়ে চুকানো যায় না বা মূল্য দিয়ে চুকানো সম্ভবও না। তখন আপনি লক্ষ্য করে দেখবেন যে এই মানুষগুলো আমাদের জীবনে থাকে না। যে আপনি অনেক সময় দেখবেন যে আমরা যখন খাবার খাই, আমাদের খাবারের প্লেটের কোথাও না কোথাও, কোথাও কিন্তু লবণ দেখা যায় না। আপনি বিশ্বাস করেন, খাবারে যদি লবণটা পারফেক্ট না হয়, ওই খাবারটা আমরা কখনো খেতে পারি না। তেমনিভাবে জীবনে যদি আপনি একজন সাকসেসফুল মানুষ হতে চান, আপনার মেন্টালিটি হোক, আপনার ফিজিক্যালি হোক, যদি একটা সলিড মানুষ না থাকে, আপনি কখনো মানে সাকসেস হতে গেলে আপনার অনেক হোঁচট খেতে হবে। জীবনে এমন অমূল্য মানুষগুলা থাকে যেগুলো লবণের মতো হয়, যাদেরকে দেখা যায় না। কিন্তু তাদের মানে উপস্থিতি বুঝিয়ে দেয় যে তারা না থাকলে আপনি কখনো এই রাস্তায় হাঁটতেই পারবেন না। এমন একটা সময় ছিল আমি কিছু মানুষের জন্য অনেক কাঁদছি, অনেক কান্না করছি। দিনরাত কান্না করছি। চিৎকার দিয়ে কান্না করছি। মানে এখন যদি তারা আমাকে কখনো ফোন করে বা তারা যদি আমাকে মেসেজ করে, আমার আসলে সময় থাকে না তাদের সাথে কথা বলার। কারণ আমি যে সময়টা তাদের জন্য কান্না করছিলাম, সে সময়টা হয়তোবা আমার জীবনের সবচেয়ে মানে পার্টিকুলার একটা খারাপ সময় ছিল। আমি তাদের একটু প্রেজেন্ট, তারা আমার লাইফে আছে, তাদের প্রেজেন্ট উপস্থিতিটা আমি চাচ্ছিলাম। যে এটলিস্ট কথা বলে যদি একটু হালকা হওয়া যায়। কিন্তু বিশ্বাস করেন, আমি যে মুহূর্তে তাদেরকে পাই নাই, সেই মুহূর্ত আর আজকের মুহূর্তের ভিতরে একটু ডিফারেন্ট বিষয়টা হলো, তখন আমার পয়সা ছিল না। তখন আমার ব্যক্তিগত ওরকম পয়সা ছিল না। মানে যত টাকা ইনকাম করতাম তত টাকাই খরচ ছিল। খরচের মাত্রাটা একটু বেশি ছিল। তো এখন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার ২ টা শোরুম আছে। আলহামদুলিল্লাহ আমি ৫-৬ জন এমপ্লয়ি রাখছি। আলহামদুলিল্লাহ আমার মানে এটলিস্ট আমি অনেক বেশি পয়সাওয়ালা না। আমি মোটামুটি আমার জীবনটা একটু চালনা করতে শিখছি। তবে আমার জীবনে এতটুকু ডিফারেন্ট এর ভিতরে ডিফারেন্টটা হলো এটা যে যখন আমি তাদেরকে চাইছি, তখন তাদের সময় ছিল না। আর এখন তারা আমাকে চাইলে আমার আসলে সময় হয় না। তেমনিভাবে যে মানুষ আপনাকে আপনার খারাপ সময় হাতটা ধরবে, ওই মানুষকে ভাই আপনি সারা জীবন পূজা করবেন। আমি আপনারে বলতেছি। এটলিস্ট জীবনে ওই মুখগুলা চিনে রাখবেন। পই, পই করে ওই মুখগুলারে মনে রাখবেন যে এই মুখগুলা হলো সেই মুখ যারা আপনাকে সত্যিকারে ভালোবাসে। আপনি খেয়াল করে দেখবেন একটা মায়ের যদি ৫ জন সন্তান হয়, মা ওই সন্তানকেই বেশি প্রায়োরিটি দিতে চায় বা দেয় যে সন্তানের ইনকামটা একটু বেশি হয়। আপনি খেয়াল করে দেখবেন। তবে পৃথিবীতে সকল মা সমান না। তবে পৃথিবীতে সকল সন্তানও আবার সমান না। আপনি যদি মনে করেন যে আপনি শুধু পৃথিবীর ভালো জিনিসগুলো নিবেন, তাহলে খারাপ জিনিসগুলো কে নেবে? আপনি যদি মনে করেন পৃথিবীর সকল ভালো ফরমালিন মুক্ত খাবারগুলো আপনি খাবেন, তাহলে ফরমালিন যুক্ত খাবারগুলো কে খাবে? আপনাকে উভয় দিকটা খেতে হবে। উভয় দিকে সমান তালে তাল দিয়ে চলতে হবে। আর যখন আপনি তাল দিতে, দিতে মানে পারফেক্ট একটা মিক্সার মানুষ হয়ে যাবেন, তখন দেখবেন যে জীবনটা অনেক সুন্দর। আপনি অনেক বেশি সৎ, দেখবেন যে আপনার অফিসে আপনার মানে কোনো বন্ধু নাই, কোনো কলিগ নাই। বাট আপনি যদি সবার সাথে মিশে চলতে পারেন, তাহলে দেখবেন যে হ্যাঁ, এটলিস্ট অফিসেও আপনার একটা ভালো গ্রুপিং আছে। একটা গ্রুপ আছে যেটা আপনারে পছন্দ করে। সুতরাং আপনি কীভাবে কার সাথে কীভাবে মিশবেন সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত। কিন্তু ওই মানুষগুলোরে কখনো হারাবেন না। যে মানুষগুলো আপনাকে স্নেহ করে, ভালোবাসে, বিপদের সময় পাশে থাকে।